মোবাইল ফোন হারিয়ে বিপাকে পড়েছিলেন অনেকেই। তারা মোবাইল ফিরে পেতে পুলিশের দ্বারস্থ হয়েছিলেন। এবার দুর্গোৎসবের মধ্যে 50 জন ব্যক্তিকে তাদের হারিয়ে যাওয়া মোবাইল ফিরিয়ে দিল গাইঘাটা থানার পুলিশ। মঙ্গলবার বনগাঁ পুলিশ জেলার পক্ষ থেকে গাইঘাটা থানায় 50 জন ব্যক্তিকে তাদের খোয়া যাওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হলো। উপস্থিত ছিলেন বনগাঁ পুলিশ জেলার police super Dinesh Kumar, SDPO Bongaon Arka Panja, Gaighata থানার ভারপ্রাপ্ত আধিকারিক রাখেহরি ঘোষ সহ পুলিশ কর্মীরা। মোবাইল ফিরে পেয়ে খুশি মোবাইলের মালিকেরা জানিয়েছেন, হারিয়ে যাওয়ার পর থানায় জানিয়েছিলাম, ভাবিনি ফিরে পাবো, পুলিশ ফিরিয়ে দিল। বনগাঁ মহকুমা পুলিশ আধিকারিক অর্ক পাজা বলেন, মোবাইল হারিয়ে যাওয়া কিংবা চুরি যাওয়া এখন প্রায়শই ঘটছে। পুজোর মধ্যে হারিয়ে যাওয়া 50টি মোবাইল ফোন আজ মোবাইলের মালিকদের হাতে ফিরিয়ে দিতে পেরে আমাদের ভালো লাগছে। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
হ্যাঁ, আজকে কতগুলি মোবাইল ফিরিয়ে দেওয়া হলো এবং পুজোর আগে আজকে পঞ্চমীর দিন এটা আপনারা ফিরিয়ে দিলেন, অনেকে বলছে পুজোর গিফট, কি বলবেন?
এটা আমাদের যে প্রাপ্তি, যেটা আমাদের প্রাপ্তি, আমাদের যে প্রাপ্তি, যে আমাদের ইনিশিয়েটিভটা রয়েছে, মাননীয় এসপি স্যার, মাননীয় এসপি স্যার শ্রী দীনেশ কুমার আইপিএস, ওনার উদ্যোগে সেই প্রাপ্তির মধ্যে যেই সব মোবাইলগুলো হারিয়ে যাচ্ছে সেই মোবাইলগুলো আমরা ট্র্যাক করে আমরা সেগুলো আবার তাদের ওনাদের কাছে ফিরিয়ে দিচ্ছি। তো আজকে গাইঘাটা অঞ্চলের মধ্যে প্রায় 50টা মতো মোবাইল মাননীয় এসপি স্যার ওনাদের হাতে ফিরিয়ে দিয়েছেন, যাতে পুজোতে ওদের কমিউনিকেশনের কোনো প্রবলেম না হয়। পুজোতে কমিউনিকেশন ইম্পর্টেন্ট, আর এটা আমাদের প্রাপ্তি যে ইনিশিয়েটিভটা রয়েছে সেই ইনিশিয়েটিভের একটা পার্ট, সেই ইনিশিয়েটিভের আন্ডারে হচ্ছে।
একটা বিষয়, আজকে মোবাইলের মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় ছিল যে একটা মোবাইল ছিল না, এক মহিলা শর্মিলা বিশ্বাস, তার কাছে তার স্বামীর সে স্মৃতি ছিল, হারিয়ে গেছিল, এক বছর পর মোবাইলটা ফিরে পেলেন, চোখের জলে তিনি পুলিশকে ধন্যবাদ জানালেন। এটা আপনাদের কাছে কত বড় পাওনা?
এটা আমাদের কাছে একটা বিশাল বড় পাওনা। তার কারণ মোবাইল আজকে আমরা জানি সকলেই যে শুধু মোবাইলটা আমাদের যে কথা বলার জন্য ব্যবহার করা হয় সেটা তো নয়, নানান কাজে সেটা ব্যবহার করা হয়, অনেক ইম্পর্টেন্ট তথ্য তার মধ্যে থাকে। তো সেই মোবাইল হারিয়ে গেলে আমাদের সাথে সেই তথ্যগুলোও হারিয়ে যায় অনেক সময়। তো সেই যে মহিলাটির কথা বলছেন, ওনার স্বামীর সেই মোবাইলটা ছিল, তো সেটা উনি তারপর উনি পাস্ট অ্যাওয়ে হন। তো তারপরেও আমরা কিন্তু মোবাইলটা ট্র্যাক করি এবং মোবাইলটা ওনার হাতে ফিরিয়ে দিই। এটা ওনার কাছেও যেরকম বড় পাওনা, আমাদের কাছেও বিশাল বড় পাওনা। কেননা মোবাইল ফিরিয়ে দেওয়া মানে আমরা মনে করি যে শুধু যে তাদের একটা কমিউনিকেশন ডিভাইস সেটা ফিরিয়ে দিচ্ছি না, তারা এর মধ্যে হাজার রকম তথ্য থাকে। আজকেরকার মোবাইলে কারো হয়তো আধার কার্ড ডিটেলস সেভ থাকে কি অনেক কিছু থাকে, কোনো পিন কোড সেভ থাকতে পারে, সেই সব বিভিন্ন ডকুমেন্টস, সেই এখন অনলাইনের যে যুগ, সেই যুগের মধ্যে তাকে ফিরিয়ে দেওয়া মানে তার যে স্বামীর যে স্মৃতি সেইটা সত্যিই তিনি ফিরে পেয়েছেন। এটা ফেরাতে পেরে আমরাও গর্বিত। আমরা বনগাঁ পুলিশ জেলা প্রশাসনের তরফ থেকে আমাদেরও খুব গর্ববোধ হচ্ছে।
ভবিষ্যতে যদি এরকম কোনো সমস্যার সম্মুখীন হন, সাধারণ লোকরা কিভাবে যোগাযোগ করবে?
সাধারণ লোককে একটাই কথা বলবো যে ওনারা আমাদের টেকনিক্যাল সেল রয়েছে, তো ওনারা টেকনিক্যাল সেলের কাছে দিতে পারেন বা আমার থানাতে এসেও জানাতে পারেন। যে কটাই আমাদের কাছে রিপোর্টেড হয়, সবকটাই আমরা ট্র্যাকে রাখি এবং ট্র্যাকে পাওয়া মাত্রই, মানে আমরা খোঁজ পাওয়া মাত্রই সেগুলোকে নিয়ে তাদের কাছে আমরা ফিরিয়ে দেবো। কোনো রকম যদি ওনাদের এই ধরনের কোনো মোবাইল কারো হারায়, তো তারা এসে সঙ্গে সঙ্গে থানায় যোগাযোগ করুন বা টেকনিক্যাল সেলের কাছে যোগাযোগ করতে পারেন।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ public school.
We write here peacefully.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024, রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা। মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন।
Teachers deeply.
স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
Trust blissfully. We are the family of Shivam Trust. Blissfully.